হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হলো দেখেন এখানে Apple ID create. তো মূলত আমরা Apple ID কীভাবে ক্রিয়েট করব সেটা নিয়ে আপনাদের ভিডিওটা দেখাবো। তো দেখেন আমাদের Apple ID ক্রিয়েটের সার্চ বাটনে ক্লিক করার পর প্রথম যে অপশনটা আসবে new Apple ID Apple account. তো apple account যেটা আসবে, তো এই ওয়েবসাইটে চলে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু এরকম একটা প্ল্যাটফর্ম আসবে। তো ফর্মের ভিতরে কী করবেন সেটা আমি আপনাদের দেখাবো। তো আমি প্রথমত দেখাচ্ছি যে এইভাবে যদি আপনার এই প্রসেসে যদি আপনার Apple ID create করেন তখন কিন্তু আপনি সব কিছু ইউজ করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু সাপোর্টের যে অপশনটা সাপোর্ট, তো সাপোর্টে আপনাকে চলে যেতে হবে। তো সাপোর্টের অপশনে চলে যাওয়ার পর দেখেন নিচে স্ক্রল করার পর এখানে কিন্তু অনেকগুলো আছে, দেখেন ম্যাক আছে, আইপ্যাড আছে, ওয়াচ আছে। তো আপনি এখানে আপনার আইফোন যেটা আপনি ক্লিক করবেন। তো আইফোনে ক্লিক করার পর এরকম দেখেন এরকম একটা ফর্মে চলে যাবে, ওয়েবসাইটের ফর্মে। তো এখানে দেখেন এখানে কিছু অনেকগুলো কিন্তু অপশন থাকবে। এখানে আপনার অ্যাপল যে ব্যাকআপ, তারপর আপনার যে প্রাইভেসি যেগুলো থাকে, আপনি যে আমরা কিন্তু কিছু কিছু Apple ID খোলার সময় কিন্তু প্রবলেম ফেস করি, যেটাতে আপনি অ্যাপস নামে না বা এরকম কিছু একটা প্রবলেম ফেস করি। তো দেখেন এটার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখেন রিসেটে চলে যাবেন, রিসেট যে আপনার পাসওয়ার্ডটা আছে রিসেট পাসওয়ার্ড, তো এই রিসেট পাসওয়ার্ডে আপনি চলে যেতে হবে। তো দেখেন রিসেট পাসওয়ার্ড চলে যাওয়ার পর এরকম একটা ফর্ম আসবে। তো ফর্ম আসার পর এখানে দেখেন এখানে কিন্তু আপনাকে সাইন ইন যেটা আছে সাইন ইন, তো সাইন ইনে চলে যেতে হবে, সাইন ইন। তো এই সাইন ইনে যাওয়ার পর দেখেন এখানে সাইন ইন আছে। তো সাইন ইনে যাওয়ার পর কিন্তু আপনি এখানে একটা ফর্ম চলে আসবে, সেম এরকম একটা ফর্ম আসবে। তো এই সিস্টেমে যদি আপনারা ক্রিয়েট করেন, তো দেখেন এখানে কিন্তু সাইন ইন আছে এবং ক্রিয়েট your Apple account লেখা আছে। তো ক্রিয়েট যেহেতু আমরা নতুন একটা account করে দেখাবো, তো সেই জন্য আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যেতে হবে। তো দেখেন ক্রিয়েট your Apple account এরকম আসবে। তো ফার্স্ট নেম আসবে, তো আমি আমার নামটা দিয়েছি। তো লাস্ট নেম আসবে, তো আপনার আপনার লাস্ট নেমটা দিবেন। তো এখানে দেখেন এখানে কিন্তু কান্ট্রিটা আছে, যেহেতু আমি বাংলাদেশ আমি কান্ট্রিটা সিলেক্ট করবো, কিন্তু এই সিস্টেমটা ছিল না যে বাংলাদেশ থেকে আপনি একটা এই আপনার apple account খুলতে পারবেন। তো এখন কিন্তু এই সিস্টেমটা চলে আসছে। তো দেখেন এখানে কিন্তু বাংলাদেশ আমি নিয়ে নিয়েছি। তো ডেট অফ বার্থ আমি আমার ইচ্ছা মতো আমি ডেট অফ বার্থ আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো করে আপনার যে ডেট অফ বার্থ সেটা আপনি এখানে বসায় নিতে পারবেন। তো দেখেন আমি এখানে ডেট অফ বার্থ তারপর ইয়ার আমি সবগুলো দিয়েছি। তো এখানে কিন্তু জিমেল অ্যাকাউন্টে যাবে, যেটার মধ্যে আপনার ভেরিফিকেশন কোডটা যাবে। তো দেখেন জিমেল account যাবেন, এই যে পাসওয়ার্ড কিন্তু আপনাকে বুঝে শুনে দিতে হবে। এখানে কিন্তু সংখ্যা থাকতে হবে, সব কিছু মিক্সড করে কিন্তু আপনাকে দিতে হবে। তো যেহেতু আমি কান্ট্রি সিলেক্ট করি বাংলাদেশের, তো বাংলাদেশের কোডটা কিন্তু ওটার নিচে থাকবে, উপরে থাকবে আপনাকে কোডটা। তারপর কিন্তু আপনার ফোন নাম্বারটা দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু টেক্সট মেসেজ আছে, কল আছে, দেখেন ফোন কল। তো আপনাকে টেক্সটটাই দেওয়া থাকবে, আপনার ওই নাম্বারকে কিন্তু আপনাকে টেক্সট করতে হবে। তো দেখেন এই অ্যাকাউন্টে যদি করেন তাহলে অ্যাপস আছে, তারপরে মিউজিক আছে, টিভি আছে অ্যান্ড মোর যেগুলো অপশন থাকবে সবগুলো কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু একটা কোড আছে, তো এই কোডটা কিন্তু আপনি বসাই নিয়ে তারপর কিন্তু কনফার্ম করতে হবে। তো দেখেন তারপর অপশন যাওয়ার পর দেখেন এর ভেরিফাই ইমেল অ্যাড্রেস, তো ভেরিফাই যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন তো ওই ইমেলের কিন্তু মেল চলে যাবে। তো দেখেন এখানে কিন্তু অটোমেটিক ভেরিফাই আমার account থেকে মেলটা চলে আসছে। তো এখানে যে মেল কোডটা দিয়েছে দেখেন এখানে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের। তো এই দেখেন এখানে কিন্তু কোডটা যে আছে এই কোডটা কিন্তু এখানে আমাকে বসাতে হবে। তো এটা খুব সাবধানে আপনাকে কাজ করতে হবে, কোড ভুল হলে কিন্তু প্রবলেম হবে। তো আপনাকে কিন্তু এটা পরবর্তীতে আপনি কন্টিনিউ করতে পারবেন না। তো দেখেন এখানে কিন্তু আমার কোডটা আমি বসাচ্ছি। তো দেখেন বসানোর পরে কিন্তু অটোমেটিক আমি কন্টিনিউ করে দিলাম। কিন্তু দেখেন এখানে কিন্তু আর একটা অপশন চলে আসছে, সেটা হলো ফোন নাম্বার যে দিয়েছি, তো এটাই কিন্তু মেজর ইস্যু যে Phone Verification. তো দেখেন এখানে কিন্তু ভেরি ফোন নাম্বার, তো যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই ফোন নাম্বারে কিন্তু একটা কোড আসবে। তো এই একটু টাইম লাগবে আপনাকে কোডটা আসতে, কিন্তু এই কোডটাই কিন্তু মেন ইস্যু আসলে। এই কোডটাই যখন আপনাকে ফোনে আসবে, তো দেখেন আমার ফোনে এই নাম্বারটাতে চলে আসছে ফোন নাম্বারটায়। তো যে ফোন নাম্বারটা আমাকে চলে আসছে, তো আমি এখানে একটা কোডটা আমি দেখাচ্ছি। দেখেন তো আমার যে ফোন নাম্বারটার ভিতরে যে কোডটা আসবে সেটা কিন্তু এটা ইম্পর্টেন্ট একটা ইস্যু। তো এই কোডটা দেওয়ার পর দেখেন, তো কোডটা দেওয়ার পর কন্টিনিউ করার পর দেখেন এটা কিন্তু আমার একটা ফর্ম চলে আসবে, যেটা হলো আমার account. সেটা কিন্তু আপনার যে আপনারা বলে icloud, icloud টা কিন্তু এটার ইউজার যে পাসওয়ার্ডটা দিয়েছেন এই ইউজার আর পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনারা এখানে লগ ইন করতে পারবেন icloud-এ। তো দেখেন এর কিন্তু ফুল ইনফরমেশন এখানে আসছে। আপনি চাইলে এখান থেকে আপনার জিমেইল চেক করে নিতে পারবেন, আপনার account সিকিউরিটি যেটা আছে account সিকিউরিটি সেগুলো আপনি দেখতে পারবেন, আপনার ডিভাইসে যেগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এখান থেকে কিন্তু আপনার সবই কিন্তু এটা কিন্তু অলরেডি আপনার কিন্তু আপনার ফুললি কিন্তু একটা আপনার Apple ID create হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনার Apple ID create করতে পারবেন। তো এই নিয়মে যদি আপনারা Apple ID create করেন তাহলে কিন্তু আমরা যে ফেসটা করি, যেটা হলো আপনার Apple আইডিতে আপনার অ্যাপস নামাতে পারি না, নানান কিছু প্রবলেম ফেস করি, কিন্তু এইভাবে আমার মতো করে যদি আপনার Apple ID create করেন তাহলে কিন্তু এই প্রবলেমটা আপনাকে ফেস করতে হবে না। আপনারা অ্যাপলের যে কোনো ডিভাইস, আইফোন বলেন, আইম্যাক বলেন, আইপ্যাড বলেন, যে কোনো ডিভাইস আপনারা ইউজ করতে পারবেন এইভাবে। তো এইভাবে এই সিস্টেমে যদি আপনি account করেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।